বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়ে কথা বলবো, বুঝতে পারছি না কি ভাষায় কথা বলবো। আমরা জানি মহাকুম্ভ চলছে প্রয়াগরাজে, সেখানে কুম্ভের থেকে বেশি কিছু কিছু মানুষ খুব ফেমাস হয়ে গেছে। তার মধ্যে একজন ছিল, একজন সাধু, সাধুভাবেই বলছি, যে কাটার উপরে শুয়ে থাকতো, সেখানে কাটাওয়ালা বাবা এ নামে ফেমাস হয়েছিল, যেখানে নানা রকম ব্লগার, ইউটিউবার সবাই চলে গেছে, তাকে ফেমাস করেছে। খুবই দুর্বল প্রকৃতির দেখেই মনে হচ্ছে, বয়স্ক। তার সাথে কি হয়েছে ভিডিওটি দেখুন। এখানে একটা মেয়ে এসে প্রচণ্ড পরিমাণে জ্ঞান দিচ্ছে এবং একে উত্ত্যক্ত করছে এবং কি কি বলছে, টাকা পয়সা নিচ্ছে, এইসব করছে। প্রথম কথা, উনি কারো কাছে গিয়ে টাকা পয়সা চায়নি, লোককে নিজের থেকে দিচ্ছে। ও বলছে পাবলিকের টাকা আছে। আরে ভাই, তোর কোন টাকা নিচ্ছে উনি? একটা গরিব মানুষের ওপরে এইভাবে অত্যাচার, মানে ফেমাস হওয়ার জন্য, রিল বানানোর জন্য মানুষ কতটা নিচে নেমে গেছে। আমাদের বাড়িতেও তো কত লোক চলে আসে, যেখানে আমরা 2 টাকা 5 টাকা সাহায্যের জন্য যা আসে দিয়ে দিই। এত বড় জায়গায় একজন বসেছে, উনি কারো কোনো সমস্যা করেনি। বিশেষ করে এই মেয়েটি, ওর কি সমস্যা করেছে এখানে গিয়ে?